আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট বোনের বিয়ে।
জি হ্যাঁ মামা, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমাদের একটা শ্রদ্ধেয় মেয়ের বিয়ে, সবাই দোয়া করবেন।
জি জি, আমরা সবাই প্রতীক্ষায় আছি। এখানে আমার এক মামা আছে, আমাদের মিয়া ভাই আছে, ইনি হচ্ছেন বিশিষ্ট নাজমুল ইসলাম আর ছোট ভাই। তো আমরা একটু দেখি ভেতরে কি অবস্থা। মামা, ওরা কিছু সবাই চলে এসছে?
না, ওরা ওই সামনে খানকো আসিয়া পর্যন্ত এসে।
ও আচ্ছা, ওই যে ওই আপনার যে ওই RRF এর যে গেট আছে না, ওই পর্যন্ত এসছে।
খানকাউসিয়া পর্যন্ত না? জি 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 জি।
আমার একজনের জন্য দাঁড়ায় আছে।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা এক অংশ চলে এসছে, তাই তো?
স্টার্ট দিতে পারছেন?
ওকে ওকে। তো যাই হোক, আমরা যে কারণে প্রতীক্ষায় আজকে প্রথমে শুরুতেই বলা হলো কি, রাশেদ কতক্ষণ এসছো তুমি?
জি, 3 ঘন্টা।
তো তোমার ওখানে নাকি জ্যাম বেঁধে গেছে, ওরা দাঁড়ায় আছে, তো তুমি ওদের ছুটাই নিয়ে আসবে না? আচ্ছা, তো যাই হোক, আয়ুব, তারপরে আমাদের সব খালাতো ভাই ব্রাদার এখানে, যদি এই ভাইটা মামাতো ভাই, এটাকে ঠিক আয়ুবের ছোট ভাই না?
হ্যাঁ,
কি তুমি ভালো আছো না সাকিব?
সাকিব সাকিব সাকিব।
যাক, অনেককে অনেকদিন পরে দেখতেছি। আগে ভিতরে আর একটু দেখি, দুলাভাই আসতেছে। খুব সাদা মাটা ভাবে আজকে আমাদের বোনটাকে বিয়ে দিব, তো আমরা সবাই প্রতীক্ষায় আছি। দুলাভাই ওয়ালাইকুম আসসালাম। মামা আসছেন কতক্ষণে? ভালো আছেন সবাই?
তুমি এই যে, এই যে,
আমি একটু, জি, আমি হচ্ছেন ওই পক্ষের কেউ নাকি কে?
না না না, তাবাসসুমের বড় মামা বহুদিন পরে এসেছে।
ও মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
কাজেই
এই শুভক্ষণে আপনি আসলেন, আর এমনি আসে না? না আমরা চিনি না, তার মানে আসেই না।
তাই সেজন্য আমি বললাম না।
ওনারা বোধহয় RRF পর্যন্ত এসছে, RRF gate পর্যন্ত এসছে, এক অংশ চলে এসছে, আর RRF গেটের ওখানে আছে প্রতীক্ষায় আর কি। হুম হুম হুম, আর মোটামুটি আসতেছে আর কি, আমি দেখি। এরা যদি ওই পক্ষ না, আপনারা ভুল বুঝবেন না, এরা হচ্ছে আমাদের পক্ষ, আর এরা হচ্ছে মনে হয় পক্ষ না।
ছেলে পক্ষ।
চলে এসছে, জানলা দিয়ে দেখা যায় কি।
হ্যাঁ, সময় দেরি করে আসছে তো, নামাজ টামাজ আছে।
ঈদের সময় একটু দাবি দাওয়া ছিল, আপনারা এইভাবে নিয়ে যাবেন?
দাবি দাওয়া নিবেন নিবেন, অসুবিধা নেই। দাবি দাওয়া থাকলে অসুবিধা নেই।
পরে খোঁজবন।
হ্যাঁ, কি অবস্থা মামা?
আসো। কথা বলছেন নাকি? কিছু জিজ্ঞেস করছে যে? না।
মামুন, সবাই বসায় দাও সুন্দর করে।
পাশ দিয়ে বসে বসে যাও।
আছে ওই পাশে আছে।
না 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 আসেন। না বসেন, আপনি বসেন। না না বসেন, আপনি বসেন।
আম্মা এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
এখন অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, এখন দেখা যাক কি হয়।
কি আর হবে, বিয়ে হবে।
আচ্ছা, আপনি আপনি একটু সবাইকে বসায় দিতেন দায়িত্ব নিয়ে, একটু উঠে যে সবাইকে একটু বসায় দেন। আপনাদের মানুষ তো সব, আমরা তো সবাই এসছে কিনা বা কারা কি জানি না। আচ্ছা মামুন, সব জায়গায় বাতাস ঠিক মতো যাচ্ছে তো না? তাহলে তো সব টেবিলে বসা যাচ্ছে।
সৈকত, গ্লাস মনে হয় দুটো কম আছে।
বসাই দিই।
তো যাক, হাম্মানখানায় আজকে অপেক্ষা করছে পরিবেশিত হওয়ার জন্য কিছু সুস্বাদু খাবার আদি। কই দেখি একটু দেখাও। ও রাজা, তোমাকে পেয়ে তো খুশি। ফাইন, কালার তো ভালো বলছে, এখন জিব্বা কি বলে সেটা হচ্ছে কথা, নাকি রাজা? আর এটা কি ডাল না?
ডাল।
আচ্ছা আচ্ছা, চর্বি দেওয়া নাকি?
জি, খাসির চোখ।
ও, চর্বি ডাল আছে, ডিম, ফাইন। বাবুর্চি নিজে দেবে না। আর রোস্ট আছে, রোস্ট আছে। তো আমরা কি কি পাচ্ছি? এটা পোলাও না? পোলাও সাথে এটাতে রোস্ট, এটাতে ডিম আছে, এটাতে ডাউল আছে, আর এটাতে মাংস।
আর মাংস। তোরে এই জায়গায় কে নিয়ে আসলো?
রাজা খুব স্পেশাল লোক তো।
আমার খাওয়াইলো না, বাড়ি চলে গেলাম।
রাজা, তাহলে একটা ডিম কম লাগলো নাকি? না একটা রোস্ট
এটা ডিম, এটা রোস্ট হচ্ছে।
বেঁচে গেল। তুমি নিয়ে যেও যাওয়ার সময় বাসায়। এগুলো কি বল?
নাস্তা
নাস্তা? ও এখানে অল্প কয়টা যে তাই।
না, এখান থেকে এটা হচ্ছে কি বলে একে সার্ভার।
আচ্ছা, সার্ভার রুম, সার্ভার রুম। আচ্ছা ফাইন। প্রথমে কি পরিবেশিত হতে যাচ্ছে, কিভাবে কি করতে চাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদেরকে।
অন্যরা।
ও, নাস্তা দেওয়া কমপ্লিট,
পানি ফুলতে দিও না, হাফ পানি দাও।
ফুল, হ্যাঁ ফুল তো
নাস্তা দেওয়া কমপ্লিট। এদিকে সব ইয়ে হচ্ছে। আজকের আয়োজনের মূল চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে এই যে এই ব্যক্তিত্ব, যাকে সবাই দেখতে চাবেন। তো ভালো আছেন দুলা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো রাস্তায় আসতে কোনো তাকলিফ হয়নি তো? কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা,
আরবি শব্দ ব্যবহার করলে।
এসব ঠিকঠাক আছে তো?
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবারে একটু সাদা পানি দিয়ে দিও।
আর কার কার লাগবে একটু দিয়ে দিন।
প্যাটিসের অর্ধেক তুমি আর মায়ান অর্ধেক।
আচ্ছা, আমাদের প্রিয় লাল মোহাম্মদ ভাই বাবুর্চি, লাল মিয়া ওরফে লাল মিয়া।
লাল মিয়া। হুম।
তো লাল মিয়া ভাই, আজকে আপনি কখন এসেছিলেন?
ভোরবেলায়।
ভোরবেলায় না? আচ্ছা, আপনি তো বসুন্দিয়া বাড়ি না?
হ্যাঁ, বসুন্ধরা।
তো মোটামুটি এই গরমে যে মেনুগুলো আজকে আয়োজন করা হচ্ছে, তো মোটামুটি এর চেয়ে বেশি করলে ক্ষতি হতো নাকি?
না, বেশি এতে তো বেশি করে কাজ করে থাকি, খুব সমস্যা হতো না, হয়তো একটু কষ্ট হতো এই।
হুম হুম,
হ্যাঁ, একটু কষ্ট হতো।
কষ্ট তো না? আপনার সাথে সহযোগী ছিল কেউ আজকে?
ওই কি না ওই নাম হ্যাঁ হ্যাঁ, দুইজনই ছিল, একটা মহিলা আর একটা পুরুষ।
ছিল একজন, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, রাজা ছিল আর আরেকজন ছিল।
হুম হুম।
তো এখন ওই আপনার হচ্ছে একদিনে আপনি কতজনের সর্বোচ্চ আয়োজন করতে পারেন?
তা আমার রান্দা আছে, তা ধরেন 1000-1200 লোকের রান্দা। হ্যাঁ।
1000-1200 লোক আপনি কন্ট্রোল করতে পারেন। ফাইন, তাহলে আপনি মোটামুটি দেখি আমাদের পরবর্তী কেউ বিয়ে শাদী করলে রাজার তো সুযোগ নেই, রাজা অলরেডি লেস কাটা। আমাদেরও তো তাসনিমের সময় আপনারা ডাকতে পারি। তুমি কি খাচ্ছ মায়ান? কি এটা? এই এটা হচ্ছে একটা যন্ত্র, রোবট, কামড় দেয় কিন্তু, ঠিক আছে, কামড়াই। আমাদের লাল মিয়া ভাই এখন খাঞ্জার থালা সাজাচ্ছে, আমরা একটু দেখি যে ওনার সাজানোটা কেমন হয়।
ধরেন।
Okay fine. আচ্ছা, এই প্লেটের উপরে সব সাজানো হবে, তারপরে দেখা যাবে কেমন।
ঠান্ডায় জন্য এখনো তো অনেক পরে দেওয়া হবে এটা।
ও তাহলে কি এখন সাজাবে না?
মানে এখন মেলা আইটেম তো সাজাতে সময় লাগবে,
ও আচ্ছা আচ্ছা, নামাজ নামাজ।
ও,
সময় লাগবে।
আচ্ছা, আপনি একটু লেট করেন।
আস্তে আস্তে সাজা।
ও আস্তে।
কি এগুলো বেঁচে গেল? মামু কি খবর? ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক মামা।
কি অবস্থা?
ভালো মামা, হ্যাঁ ভালো আছি মামা।
দেখলাম।
যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক। ও এনাকে নিয়ে যাওয়া হচ্ছে কই?
ও ওই জায়গায়
আচ্ছা, নামাজের বিরতি দেওয়া হচ্ছে না? নামাজটা পড়ে আসবে। আচ্ছা ফাইন।
মাথা ঘুরে।
আজকে তো মনে হয় একটু লেট হয়ে যাচ্ছে না? লেট
না না না,
আমার মনে হয় যে খাওয়া দাওয়া উচিত।
না না না,
আমি শরবত খাইছি, একটা কলা খাওয়া যায় বা আপেল খাওয়া যায়।
কলা এক্সট্রা থাকলে আমার একটু দাও তো।
নেক্সট টাইম তো। ট্যাঙ্ক এগুলো গুছাই ফেলো।
সবাই না, সবার না।
মানে সিদ্ধান্ত হচ্ছে বিয়েটা মসজিদে হবে, তাই না? আচ্ছা, আচ্ছা, ধর্মীয় যে বিধিবিধান, সেখানে কি মসজিদে বিয়ে হলে কোনো বিশেষ নিয়ম নাই না? ও আচ্ছা, ঠিক আছে। তোমরা কেমন আছো? ভালো আছো? এই তুমি ভালো আছো? মায়ান, রুটি খাওয়া শেষ?
সমস্যা নাই, দেন।
চর্বি দেয় এরকম।
কিছু বলবেন না?
পাকা টমেটো তো
বলার কি আছে, মানুষ দেখে বোঝে।
ও আচ্ছা, ঠিক আছে।
ভালো দেখা যাচ্ছে
টমেটো,
মানে লাল টমেটো নাকি? লাল মাহমুদ ভাই
টমেটো এনে দেবো? দেবো, এনে দেবো।
দাও দাও, চারটা টমেটো দাও, মাঝখান থেকে কেটে সুন্দর করে সূর্যমুখী ফুল করে দিবে।
এখন কি মানে যা বললাম তাই নেবেন?
না, অলরেডি লাইভ। শোনো গালিব, বিষয় হচ্ছে তোমার সাথে আমি একমত যে ধর্মের অনুশাসন, বিধিবিধান এগুলো আপডেট হয় এবং সেগুলো আপডেট করা উচিত, কিন্তু আমার মতে কি বলো?
এখানে ভুল আছে। বিধিবিধান আলাদা।
আচ্ছা,
মানে আমি বলছি যে কোরআন হাদিসে যে জিনিসগুলো নেই বা সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়নি, ঠিক আছে, সেই জিনিসগুলো আমরা বিভিন্ন হাদিস মানে হাদিস থেকে নিতে পারি, ইতিহাস থেকে নিতে পারি, তারপরে ফিকহ যারা আছে তাদের মতামত নিতে পারি। একটা বোর্ড বসায় একটা মানে আইন যেরকম তৈরি করে আর কি পার্লামেন্টে, ওরকম হা ভোট না ভোট করে বা মতামতের ভিত্তিতে এটা ওই যুগ অনুযায়ী উপযোগী আপনার হচ্ছে
সিদ্ধান্ত
আসতে পারি আর কি। হ্যাঁ, আইন তৈরি করতে পারি।
আমি তোমার সাথে একমত, কিন্তু বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে?
এখন বিড়ালের গলায় অনেকে ঘন্টা বাঁধে, কিন্তু
কিন্তু গৃহস্থ রাজি হয় না যে এই দিয়ে কিছু হবে না, তাই বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ তাই বা বিড়াল অনেকগুলো ঘন্টা।
অনেকগুলো ঘন্টা। তা যাই হোক, আমাদেরও ঘন্টা বেজে গেছে। কিছুক্ষণের ভিতরে খাঞ্জার থালা চলে যাবে সেই বিশেষ মহোদয়ের সামনে, নিয়ে যাবে বোধহয় আমাদের সুমন ভাই। তুমি বকশিস ওই প্রান্ত থেকে নিতে পারবা তো? পারবা তো ওই প্রান্ত থেকে?
ওখান থেকে সম্ভব? আমি বড় ভাই না মেয়ের।
তাহলে তুমি আর একজন খাটাও কাজে, তাসলিম টাইপের কারো।
তাসনিমই নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
দেখা।
রুস্তম ভাই কি নিয়ে ব্যস্ত? ওদিকে বিয়ে হচ্ছে মসজিদের ভেতর। আমার যে বোনের মামাতো বোন তাবাসসুম, গালিবের ছোট বোন, আজকে একটু ব্যতিক্রমী ধারায় মসজিদের ভেতরে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। তো নামাজ তো এখনো শেষ হয়নি গালিব।
হ্যাঁ,
হ্যাঁ মনির কি যেন বলছিলে?
হ্যাঁ, ছেলের ছোট ভাইয়ের খুবই আনন্দ লাগতেছে, কারণ
অপমান করবো কিন্তু, একদম কান্না শুরু করে দেবো কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
উনি সিরিয়ালে প্রায় দ্বার প্রান্তে।
কানবো কিন্তু।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে রাস্তা পরিষ্কার, যদিও বলতেছে আমার কোনো রাস্তা নেই।
জি জি, না, রাস্তা পরিষ্কার।
গালিবের সামনে দেখো কত বড় রাস্তা, এমনি দিয়ে যেতে পারবে, অমনি দিয়ে, অমনি দিয়ে চাইলে এমনি দিয়েও পারবে। এই পানি ঠিকঠাক আছে তো? পড়ছে।
আমি বলছি আপনার সংসার যেটা বলেছে আপনি তা করতে পারেন, কিন্তু
না না না, উনি বললেই তো হবে না। বিবাহ না, উনি এগুলা করে থাকলে ভুল করে আসছে। এগুলা বিবাহ হয়নি, কিসের আমি কিসের উপরে সাক্ষী? এটা হয় না। আপনি আমার নাম ঠিকানা নিচ্ছেন, স্বাক্ষর স্বাক্ষর তো দিব।
কোনো অসুবিধে নেই, আপনি হয়ে যাক সই স্বাক্ষর ওনার দরকার তো
এটা আগে নিয়ম, আগে শুনেন, এগুলো আগে আগে নিয়ম না, এটা এগুলো বুঝতে হবে।
সব হবে না, সব হবে না।
আমার বিবাহিত হয়নি, তা আমি কিসের উপরে সাক্ষী দেবো? এটাই তো ঠিক না, এটা বৈধ না।
18 নম্বর ঘরে আমি যদি আমার এক হাত করে দিয়েছে, আমি হ্যাঁ, কিন্তু মৌলবীরা অসামাজিক, মৌলবী আজকে সন্ধ্যার আগেও বেচতে পারে, কিন্তু
জানি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ জানি।
এত তাড়াতাড়ি করতে মোহর হিসেবে যখন গহনা দিচ্ছে, তো আজকে সন্ধ্যায় শ্বশুর বাড়ি যাওয়ার আগেই ও বেঁচে দিতে পারে। এরপরে আপনি ওই গহনা আপনার বাড়ি নিয়ে খালি নেবেন, আর এক সেট বানায় দেবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কি আমাকে বিয়ে করানোর অনুমতি দিলে? আপনারা সবাই শুনলেন, মেয়ের বাপ অনুমতি এনেছে আমাকে বিয়ে করানোর ইজাজত দিয়েছে। মাওলানা রিজাউর রহমানের ছোট মেয়ে, বললাম না, আপনার আলিফা ইয়াসমিনকে 1,40,000 মোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তুমি কবুল করলে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পড়ালাম। আর আমার জানা মতে খুতবা দাঁড়িয়ে পড়া সুন্নত, যত প্রকারের খুতবা আছে বিয়ের থেকে নিয়ে আরম্ভ করে দাঁড়িয়ে পড়া সুন্নত। আমি পাণ্ডিত্য দেখাতে চাই না, আমি দেখে দেখেই পড়ি।
হ্যাঁ, ওর পরে করে রাখো।
রে আমাকে রেকর্ড সম খেজুর দিছে, ক্যামেরা হাতে তো তাই। হ্যাঁ, আরো দিচ্ছে। এই নাজমুল, আরো জোরে চিৎকার দেওয়া উচিত ছিল।
মেলা খেজুর পেয়েছেন, খেজুরগুলো কি করেছেন?
সব বাটোয়ারা করে দিছি আমি, আল্লাহর কি রে, সব খাইনি।
10-15টা হবে।
আমার বেশি দিছে, ক্যামেরায় যত ওঠে।
মানুষজন অস্থির হয়ে যাচ্ছে, ভিতরে ওনারা গল্প করছে, তা কি বলবো?
এক এক টেবিলে কজন করে বসাবো?
12 জন। 12।
সের মধ্যে ডালির মধ্যে না, ডিম আলাদা যাবে।
আচ্ছা ঠিক আছে।
এক।
তারপর তো।
সেটাই
বলেন তো দেখি। আমি বলছি তোমার ওই ল্যাপটপের মধ্যে আছে দেখিনি।
আমি খুলে জিজ্ঞেস করতেছিলাম
তুমি কোথার থেকে প্রশ্নটা করেছো আমি জানি, তা তোমার ল্যাপটপের মধ্যে সব আছে, ওখানে দেখিনি।
তাহলে এক কাজ কর ভাই, কিছু না বলে
সব উঠে নেবো। যদি লোক না থাকে তাহলে
ওরম করে দিয়ে দেন, অল্প করে দিয়ে দেন।
সাইডে বসছে।
যান, সব শুরু করে দিল, আপনার জন্য থাকবে না কিন্তু।